Hello student, Pranati academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি ক্লাস সেভেনের একটি সংস্কৃত কবিতা বাংলায় ব্যাখ্যা করে শোনাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। বিদ্যাপ্রশস্তি অর্থাৎ বিদ্যার গুণকীর্তন। বিদ্বত্তঞ্চ নিপত্তঞ্চ নৈব তুল্য তুল্যং কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। বিদ্বান ব্যক্তির সঙ্গে রাজার কখনোই তুলনা করা হয় না বা উচিত না, কারণ স্বদেশে পূজ্যতে রাজা, রাজা নিজ দেশে পূজা পায়। বিদ্বান সর্বত্র পূজ্যতে, বিদ্বান ব্যক্তি সর্বত্র পূজা পায়। পরবর্তী শ্লোক, বিদ্যা দদাতি বিনয়ং বিনয়াৎ জাতি পাত্রতাম পাত্রতাৎ ধনমাপনতি। এখানে ভুল আছে, ধনমাপনতি হবে, ধ দন্তন্য ময়াকা হবে, ময়াকা পয় দন্ত নয় ওকাত তয় হস্যই হবে। ধনম যুক্ত আপনতি ধনম আপনতি, ধনাৎ ধর্মস্তত সুখম। বিদ্যা বিনয় দান করে। বিনয় কি করে? বিনয় হইতে পাত্রত্ব প্রাপ্তি হয়। পাত্রতাৎ ধনমাপনতি, পাত্রত্ব হইতে ধন লাভ হয়। ধনাৎ ধর্মস্তত সুখম, আর ধন হইতে ধর্ম প্রাপ্তি হয়, তারপরেই আসে সুখ। জ্ঞাতিভি বন্টতে নৈব চৌরে নাপি ন নিয়তে, দানেন ন ক্ষয়ং জাতি বিদ্যারত্নং মহাধনম। জ্ঞাতিরাও এই বিদ্যারূপ মহাধনকে ভাগ করতে পারে না, ভাগ করে নিতে পারে না। চৌরে নাপি ন নিয়তে, চোরেরাও কিন্তু এই বিদ্যারূপ মহাধনকে চুরি করে নিতে পারে না। দানেন ন ক্ষয়ং জাতি, আমরা জানি অর্থ দান করলে অর্থের ক্ষয় হয়, কিন্তু আমরা যদি বিদ্যাকে দান করি, বিদ্যার কিন্তু কোনো রূপ ক্ষয় হয় না। তাই বলা হচ্ছে এখানে দানেন ন ক্ষয়ং জাতি বিদ্যারত্নং মহাধনম, এই বিদ্যা হচ্ছে মহাধন। পরবর্তী শ্লোক, সর্বরি ভূষণং চন্দ্র নারীনাং ভূষণং পতি, পৃথিবী ভূষণং রাজা বিদ্যা সর্বস্ব ভূষণম। সর্বরী অর্থাৎ রাত্রে রাত্রির ভূষণ অর্থাৎ রাত্রির অলংকার হলো চাঁদ। নারীনাং ভূষণং পতি, রমণীদের ভূষণ অর্থাৎ রমণীদের অলংকার হলো পতি অর্থাৎ তাদের স্বামী। পৃথিবী ভূষণং রাজা, পৃথিবীর ভূষণ হচ্ছে রাজা, পৃথিবীর অলংকার রাজা। আর বিদ্যা সর্বস্ব ভূষণম, এই বিদ্যা হচ্ছে সকলের ভূষণ। শেষ নম্বর শ্লোক দেখো, রূপ যৌবন সম্পন্না বিশাল কুল সম্ভবা বিদ্যাহীন ন শোভন্তে নির্গন্ধা ইব কিংসুকা। অতুলনীয় রূপ যৌবন সম্পন্না, উৎকৃষ্ট বংশে জন্মগ্রহণকারিণী অর্থাৎ ভালো বংশে জন্মগ্রহণকারী রমণী যদি বিদ্যাহীন হয় তাহলে সেই নারী কখনোই মানব সমাজে শোভা লাভ করতে পারে না। কার মতো? পলাশ ফুলের মতো। কিংসুকা মানে পলাশ ফুল। আমরা জানি পলাশ ফুলের রং লাল, কিন্তু পলাশ ফুলের কোনো গন্ধ নেই। এই গন্ধ না থাকার কারণে পলাশ ফুল কিন্তু ফুল জগতে বিশেষভাবে শোভা বিস্তার করতে পারে না। সেরকম অতুলনীয় রূপ যৌবন সম্পন্না উৎকৃষ্ট বংশে জন্মগ্রহণকারী নারীও যদি বিদ্যাহীন হয়, পলাশ ফুলের মতোই পলাশ ফুলের মতোই নারী সমাজে সমাদৃত হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। পরবর্তীকালে আমি ক্লাস সেভেনের আরও চাণক্য শ্লোক দেবো, আরও গদ্যাংশ উপস্থাপিত করব, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much for watching this video.